তো hello guys, welcome back to my channel. আমি শান্তনু, আর আমি আর প্রিয়া কিন্তু আজকে চলে এসেছি। আজকে কিন্তু অষ্টমীর রাত, আর আমি আর প্রিয়া কিন্তু আজকে চলে এসেছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে তোমাদেরকে ঠাকুর আর প্যান্ডেল দেখানোর জন্য। আর দেখো খুবই কিন্তু বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আজকে সবাই ছাতা নিয়ে কিন্তু রেনকোট পরে যাচ্ছে রাস্তা দিয়ে। আমরা কিন্তু এখন শ্রীভূমির যে রাস্তা, সেই রাস্তা কিন্তু এন্ট্রি করে গেছে। আমার পিছনে বিশাল যে লাইটিংয়ের আয়োজন, সেগুলো তোমরা দেখতে পাচ্ছ, খুবই কিন্তু সুন্দর লাগছে চারিদিকটা। কিন্তু পুজোর সময় প্রত্যেক বছর কিন্তু শ্রীভূমির রাস্তাটাতে পুরো লাইটিং করা হয়, লাইটিং করে পুরো কিন্তু সুন্দর করে ডেকোরেশন করা হয়, দেখতে পাচ্ছ। আর এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ শয়ে শয়ে লোক কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের উদ্দেশ্যে কিন্তু যাচ্ছে। আর আমরা গাইস এখন অলরেডি যে মেন যে গেট রয়েছে, প্রবেশদ্বার রয়েছে, সেই গেটের সামনে কিন্তু চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু দুটো লাইন করা হয়েছে বাসের ব্যারিকেড দিয়ে, কিন্তু খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এখানে কিন্তু শয়ে শয়ে লোক, দেখো সারি সারি লোক কিন্তু দেখো এখন লাইন ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছ আমরা সবাই যাচ্ছে ভেতরে। আমরা কিন্তু এবার প্রবেশ করবো ভেতরে, তো চলো যাওয়া যাক। ইতিমধ্যে গাইস দেখো আমরা কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব যেটা, সেই ক্লাবের সামনে কিন্তু চলে এসেছি। কিছুটা দূর কিন্তু বাকি, আমরা এখন লাইনে রয়েছে, বিশাল কিন্তু লাইন রয়েছে, দেখতে পাচ্ছ। এখানটাও কিন্তু পুরো পাড়াটা কিন্তু লাইটিং করা হয় প্রত্যেক বছর, খুবই কিন্তু সুন্দর লাগছে। তো চলো আমরা কিন্তু অলরেডি প্যান্ডেলের সামনে এসে উপস্থিত হয়েছি গাইস। আর একটুখানি ওয়েট, তোমাদেরকে দেখাবো, ঠিক আছে। তো চলো গাইস কিছুটা তোমাদেরকে আমি দেখাতে পারছি, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর এবছরের এখানকার থিম হচ্ছে কিন্তু আমেরিকার স্বামী নারায়ণ মন্দির। আর এবছর দু জায়গায় কিন্তু স্বামী নারায়ণ মন্দির হয়েছে, আমরা সবাই জানি, যেমন কল্যাণী ITI মোড় আর শ্রীভূমি স্পোর্টিং ক্লাব। তো দেখা যাক এবছর কোনটা ফার্স্ট হয়। আর তোমরা দেখতে পাচ্ছ খুবই কিন্তু সুন্দর লাগছে, হোয়াইট একটা কিন্তু পুরো প্যান্ডেল তৈরি করা হয়েছে, আর লাইটিংয়ের জন্য কিন্তু আরও কিন্তু সুন্দর লাগছে, দেখতে পাচ্ছ গাইস, খুবই ভালো লাগছে। তো চলো এবার যাওয়া যাক আস্তে আস্তে ভেতর দিকে। আর দেখতে পাচ্ছ গাইস এখানে কিন্তু শ্রীভূমি স্পোর্টিং ক্লাব লেখা আছে বড় বড় করে, খুবই কিন্তু সুন্দর লাগছে। আর তো চলো এবার আমরা আস্তে আস্তে ভেতরটা প্রবেশ করবো। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু পুলিশ গার্ড আর ভলেন্টিয়ারদের কিন্তু বিশাল চাপ রয়েছে, ঠিক আছে। তো চলো মাকে কিন্তু এবারে প্রত্যেকবার থেকে ওইখানেও কিন্তু অনেক বেশি সোনা দিয়ে সাজানো হয়েছে, খুবই কিন্তু সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ। মাকে তোমাদেরকে জুম করে দেখাই বাইরে থেকে, মায়ের কিন্তু খুবই সুন্দর মিষ্টি মুখ গাইস তোমরা দেখতে পাচ্ছ। আর উপরে দেখতে পাচ্ছ একটা ঝালর বাতি কিন্তু লাগানো হয়েছে, খুবই কিন্তু সুন্দর। আর তোমরা গাইস দেখতে পাচ্ছ ভেতরটা কিন্তু খুবই সুন্দর লাগছে, বড় বড় কিন্তু ঝালর বাতি লাগানো হয়েছে, আর মাকে কিন্তু অপরূপ সুন্দর লাগছে গাইস, দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, তো চলো এবার বাইরের দিকে যাওয়া যাক। আর গাইস তোমাদের আজকে এই ভিডিওটা সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, ভালো লেগে থাকলে একটা লাইক করো, শেয়ার করো, ভালো থাকো সবাই। তো চলো বাই।
আর গাইস চলো আজকের জন্য এইটুকুনি। আজকের ভিডিওটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। তো বাই, টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।